তো বলতেছিলাম নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর? তো নবীকে তো আগের থেকে আল্লাহ তৈরি করছেন, এত দেরিতে দিলেন কেন? এক। দ্বিতীয়, নবীজি এই চল্লিশ বছর কি করছেন? ফেতনা ফেতনা ফেতনা, এত পরিমাণ ইসলাম ধর্মটার মধ্যে এত ফেতনা যার কোনো সীমানা নাই। এই একটা টুপি নিয়ে দলাদলি, সালাম দিলেও নেয় না, নিজেও দেয় না, বিষয় কি কাজ করলি? ব্যাস, এই টুপির কারণে আমি আলাদা হয়ে গেছি। বাইতুল্লাহ নবীজির কাছে কোরআন আসছে, নবীর বয়স কত ছিল যখন কোরআন নাজিল শুরু? চল্লিশ না চল্লিশের পরে। আচ্ছা, নবী কি চল্লিশের মধ্যে কোনো বুদ্ধি ছিল না? নবী তো তুলনাহীন, তার আগের থেকেই তো আল্লাহ তৈরি করছেন, পাওয়ার দিছেন ফাঁকে ফাঁকে কুদরতি অপারেশনের দ্বারা, যেটাকে সিনা সাক বলে, শাক্কে সাদার, কুদরতি অপারেশন। নবীজি বলেন, জিব্রাইল আমিন আসছেন, বাইতুল্লাহর পাশে আমাকে চিতভাবে শোয়াইছেন, বুকটাকে চিরলেন, ভেতর থেকে কলব বের করলেন, কলবটাকে বের করে স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়ে ধুইলেন, আবার ভিতরে ঢুকাইলেন, বুকটার দুই দিক থেকে হালকা চাপ দিলেন, আগের মতো হয়ে গেল, সেলাই লাগলো না, রক্ত গেল না, ব্যথা পেলাম না। এইভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বার? চারবার। চুলের এভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বার? চারবার। এটাকেও অস্বীকার করার মৌলবী বাইরে গেছে, কই যাবে? ফেতনা ফেতনা ফেতনা, এত পরিমাণ ইসলাম ধর্মটার মধ্যে এত ফেতনা যার কোনো সীমানা নাই। এই একটা টুপি নিয়ে দলাদলি, সালাম দিলেও নেয় না, নিজেও দেয় না, বিষয় কি কাজ করলি? ব্যাস, এই টুপির কারণে আমি আলাদা হয়ে গেছি। হায় হায় হায়। তো বলতেছিলাম নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর?
তো নবীকে তো আগের থেকে আল্লাহ তৈরি করছেন, এত দেরিতে দিলেন কেন? এক। দ্বিতীয়, নবীজি এই চল্লিশ বছর কি করছেন? নামাজের দাওয়াত দেয় না, রোজার কথা বলে নাই, কালেমার কথা বলে না, যাকাতের কথা বলে না, তো করলেন কি? খুব খেয়াল করবেন, নবীজি এই দীর্ঘ চল্লিশ বছর বাইতুল্লাহর একটু দূরে হেরা পাহাড়, ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ে উপরে উঠে আবার নিচে নেমে একটা গর্ত আছে, ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতেন। এর নাম মুজাহাদা, এর নাম মুরাকাবা, সাধনা করতেন। কয় বছর? ওলামায়ে কেরাম ভুল হইলে ধরায় দেন তো একজন, পরে কিছু কইেন না, সাবধান। কেমন ধ্যানে পাগল নবী, মাসকে মাস ওখানে আছে, যায় না, বেরোয় না। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহিলা মানুষ, পাথরওয়ালা পথ পাড়াইয়া, রাস্তা নেই, এখন তো রাস্তা আছে, সেই হেরা পাহাড়ে উঠার কি আছে? সিঁড়ি। এখন আগে তো কিচ্ছু ছিল না, উপরে দোকান আছে, পানীয় জিনিস আছে, শরবত আছে, তখন তো কিছুই ছিল না। এই মহিলা খাদিজা সেই পাহাড় বেয়ে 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 সেই উপরে উঠছে, নবীজির কাছে যাইয়া নাস্তা দিতেন। এখন ওলামায়ে কেরামদের কাছে আমার প্রশ্ন, সাধারণ মানুষের কাছে না, নবীজি দীর্ঘ চল্লিশ বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লাহ সাইরা কই যাইতেন বলেন? কি করতেন বলেন? এবার জবাব দেন ওলামায়ে কেরাম, যারা জানেন তারা জবাব দিবেন, যারা জানেন না চুপ করে থাকবেন। বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? যারা পারেন না চুপ থাকবেন, যারা পারেন তারা জবাব দিবেন। দাম কি হেরা পাহাড়ের বেশি না বাইতুল্লাহ? বাইতুল্লাহর দাম তো আল্লাহ কোরআনে আয়াত দিয়েই বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।